Hmm. That pirates had outlived their usefulness. The time had come for corrective action. যত সহজ ভাবা হয়েছিল অত সহজ না। আচ্ছা, আচ্ছা, এই জায়গাটা দেখেন তো, ওয়াইল ইজিপ্টস পাওয়ার এনশিয়েন্ট ওয়ার্ল্ডে, যদিও ইজিপ্টের পাওয়ার ছিল ল্যান্ড বেসড, ভূমিভিত্তিক, the ancient Greeks relied on the Mediterranean Mediterranean এই তো মেডিটেরিয়ান মেডিটেরিয়ানের উপরে নির্ভরশীল ছিল in most in almost all aspects of life, জীবনের সব ক্ষেত্রে, আপনার বাণিজ্য থেকে শুরু করে ওয়ারফেয়ার পর্যন্ত। They depended more on sea for their livelihood, জীবিকার জন্য সবচেয়ে ডিপেন্ডেন্ট ছিল জীবিকা সমুদ্রের উপরে ফার্মিং এর তুলনায়। This could be our an answer. আচ্ছা, এতক্ষণে অর্ণব,
জি স্যার।
এতক্ষণে কোপসের মধ্যে আমরা কোপস পাইছি, ওই জায়গায় কোনো কিছু এরকম সেভ করার ব্যাপারে আমরা কোনো কিছু কি পাইছি বা আমি বলছি আপনাকে? সো আমরা এটা এলিমিনেট করতে পারি।
না স্যার।
Stolen vessel to carry out pirate attacks, stolen vessel, okay, stolen vessel to carry out pirate attacks. I don't think it would be the answer. They paid for information about the routes, merchant ships. সোর্সদের টাকা দেওয়ার ব্যাপারে আমরা কোনো কিছু পাই নাই। সো এই দুটো আনসার হবে। এই দুইটা আমি অত চেক করার অত সময় নষ্ট করব না, ঠিক আছে? এখন নেক্সটে পুরো প্যাসেজটা সলভ করতে করতে এখানকার কনফিউশন ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে আপনাদের।
আচ্ছা, এখন এখানে কি বলতেছে? রাইটার পাইরেসি আর এনশিয়েন্ট গ্রিকের ব্যাপারে কি বলছে? এই এনশিয়েন্ট গ্রিক, এই জায়গাটা কি বলতেছে দেখেন, যে even high ranking members of the state, রাজ্যের মানে সর্বোচ্চ পর্যায়ের যে মেম্বাররা ছিল, কর্তৃপক্ষ ছিল, they were not beyond engaging in such activities, তারা পর্যন্ত এই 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 হচ্ছে পাইরেসির এই কাজটার সাথে সংযুক্ত ছিল না। হ্যাঁ, এটা বলা যাবে না। তার মানে they were not beyond engaging, তার মানে তারা এগুলোর সাথে সংযুক্ত ছিল। এই রিলেটেড একটা জায়গা এখানে আছে দেখেন, important officials, high ranking members were known to occasionally take part in piracy.
দেখছিলাম ভাইয়া।
আমরা এই পুরাটা ম্যাচ করানোর জন্য আমরা অত সময় নষ্ট করব না। আচ্ছা, আর কি বলছে এখানে দেখি। আচ্ছা, interestingly, in his works, the Iliad and Odyssey, the ancient Greek writer Homer not only condones but praises the lifestyle and actions of pirates. The opinion remained unchanged in the following centuries. Homer তার ইলিয়ড এবং অডিসিতে পাইরেসি বা তাদের এই এরকম লাইফস্টাইলের ব্যাপারে প্রেইজেস, প্রশংসা করে গেছেন। The ancient Greek historian এই লোক, for instance, glorified pirates daring attack on ships or even cities. উনি পাইরেটদের এই তো শহর অথবা জাহাজগুলোর উপরে যে অ্যাটাক গুলান করা, এটাকে আরো গ্লোরিফাই, মানে এটা একটা অনেক সম্মানের একটা ব্যাপার, এইভাবে ভূষিত করে গেছে। According to the Greek orator, এই ধরনের নামগুলো আপনারা পড়ে সময় নষ্ট করার পেছনে সময় নষ্ট করবেন না। আচ্ছা, এখানে কি বলছে দেখেন, অ্যাথেনিয়ান এম্বাসেডররা ট্রাভেল ট্রাভেল করছিল, মানে একটা জায়গায় গেছিল টু ক্যাপচার, ধরার জন্য। কি ধরার জন্য? একটা জাহাজ ধরার জন্য, যেটা ইজিপ্ট থেকে রওনা হয়েছিল, taking the wealth found on board for themselves. আর জাহাজে যে সম্পদগুলো পাইছিল ওগুলো নিজেদের জন্য রেখে দিছিল। অবাক করার মতো একটা বিষয় না, কারণ ওনারা তো সর্ব সরকারি কর্মকর্তা। আচ্ছা ঠিক আছে, তো এখানে বলতেছে গ্রিকদের এই স্বাধীন চেতা মনোভাব দস্যুতার ব্যাপারে, এর মানে এই না যে তারা সব সময় এটা সহ্য করত, কিন্তু তারা চেষ্টা করতো এটা একটু নিয়ন্ত্রণে রাখা, যাতে এটার কারণে শহরগুলো বা শহরগুলো পরিচালনা ওভারঅল মেডিটেরিয়ান এরিয়াতে কঠিন না হয়ে যায়। ঠিক আছে, এখন তো আমরা এটা পুরোটা জায়গাটা দেখছি, কারণ আমি আপনাদের বলছিলাম বড়জোর অল্প খানিকটা এই মানে কিওয়ার্ডের চারপাশে কয়েক লাইন দেখলে ইনশাল্লাহ আপনাদের একটা আনসারের একটা ধারণা হয়ে যাবে যে ওখানে কি বলছে। সে অনুযায়ী এখানে আমরা অপশনস গুলো এলিমিনেট করব। কি পরিমাণে মানুষ পাইরেসিতে ইনভলভ ছিল এই ব্যাপারে আমরা কিচ্ছু পাইনি, তাই আমি এটা কেটে দিতাম। Attitude towards piracy change shortly. Iliad Odyssey লেখার পরে নাকি পাইরেসির ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে, এরকম কিছু আমরা পাইনি, কারণ ইলিয়ড অডিসিতে আরো ওটার সপক্ষে কথা বলা হয়েছে। আর একটা হচ্ছে এভরি সিটিজেন রিগার্ডেড পাইরেট, প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে যে দস্যুদের এই অ্যাটাক গুলো অগ্রহণযোগ্য মনে হয়েছিল বা মনে হইতো, এরকম কিছু আমরা পাইনি। ওরা তো উল্টা এটা সমর্থনে, মানে তখনকার একটা লাইফস্টাইলের অংশ ছিল, এরকম ব্যাপারটা তুলে ধরা হয়েছে। তাহলে সি তো আমরা আনসার হিসেবে পাইছি, আমরা ই দিয়ে দিব, এবং তারপরে এইটাই হবে কি না আমি আর একটু চেক করি প্যাসেজের সাথে, এই সময় দিব না, একটাই বাকি থাকলো, এটা দিয়ে আমি পাস করলাম, আমার এতখানি হয়ে গেছে, যথেষ্ট সময় নষ্ট হয়ে গেছে। এখন আমরা এই which section কন্টেন্টসে চলে আসলাম। Which section কন্টেন্টসে চলে এসে এই স্পেসিফিক জায়গাগুলো মার্ক করবো আরেকবার। ডিনায়াল, অসম্মতি জানাইছে যে ওরা পাইরেসি করার না, পাইরেসি ইরেডিকেট করার ক্যাম্পেইন চালানো হয়েছে, পাইরেটদের ইউজ করার ব্যাপারে কথা বলা হয়েছে, এরকম আমরা এখানে পাইছিলাম কোথায় যেন ছোট একটা প্যারা ছিল। এই দেখেন, এখানে দেখেন, one should also add that it was not unknown for the first and second millennium governments to resort pirate services. পাইরেটদের দিয়ে কি সার্ভিস ওরা নিত শুনি, স্পেশালি ডিউরিং ওয়ার টাইম, যুদ্ধের সময় তাদের ব্যবহার করতো। এমপ্লয়িং their skill, তাদের যে দস্যুতার স্কিল গুলান, অমানবিক আচরণের স্কিল, এই ব্যাপারগুলান ওরা ইউজ করতো। অ্যাজ we know যুদ্ধে বাই এনি মিনস জেতাটা important. And numbers against their opponents. আচ্ছা, a pirate fleet would serve in the first wave of the attack, মানে যুদ্ধের ক্ষেত্রে প্রথম যে পক্ষটা যাইতো, ফার্স্ট অ্যাটাক নিত, এটা এরা পাইরেট শিপ দিয়ে করা হইতো, preparing the way for the navy, যাতে নেভি তারপরে প্রপারলি অ্যাকশন নিতে পারে। ঠিক আছে, এদের এনশিয়েন্ট ওয়ার্ল্ডে স্টেট গুলান যে পাইরেসির ইউজ করতো। ষোলো তাহলে সি, ষোলো নাম্বার সি। আচ্ছা, how people commonly view pirates, সাধারণ মানুষ কি চোখে দেখতো পাইরেটদের, আর কিসে অনুপ্রাণিত হয়েছিল মানুষেরা যে দস্যুতা আর করবে না, ল্যান্ডের কাছে কেন ক্লোজ রাখার ব্যাপারে কথা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো কথা। আচ্ছা, সাধারণ মানুষ কি চোখে দেখে, how people today commonly view pirates, এই তো এইটা আমরা পাইছি, এটা হবে এ। এই দেখেন বুঝাই দেয়। When one mentions pirate, যখন কাউকে জিজ্ঞেস করা হয় যে পাইরেট বলতে কি বুঝো, an image of springs to many people's mind, মানে মানুষের মনে কোন চিত্র ভেসে ওঠে, এ ক্রিউ অফ মিসফিটস, একদল দুষ্ট মানুষ, ডেয়ার ডেভিলস, যাদের যাদের মন ভরা অ্যাডভেঞ্চার। ঠিক আছে, আমরা এটা পাইছি। বলছি না যে প্রথম দেড় লাইন লাস্ট দেড় লাইনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আনসার। এটা তো পাইছি আমরা already. Denied, the king of Alasia deny করছে, অসম্মতি জানাইছে। ডিনাই ওয়ার্ডটা আমরা এখানে পাইছিলাম, এই যে denial, this is the answer. এটা তো একটু আইডিয়া নিছিলাম।
এই দেখেন, নিউ ল গ্র্যান্টেড পম্পের, পম্পেকে অনেকগুলো ফান্ড দিছিল টু কমব্যাট, লড়ার জন্য, the Mediterranean মেনাস। এখানে এটা দ্বারা আপনাদের সাথে খেলবে। এখানে মেনাস বলতে বোঝাচ্ছে মেডিটেরিয়ানের ঘুম, মানে যেটা তিল তিল করে ধ্বংস করে দিচ্ছে। ওকে, ঠিক আছে। Campaign to eradicate piracy, this one will be G. ষোলো আমরা পাইছি সি, এ, আর দুইটা বাকি থাকলো। Okay, an explanation of how people, আচ্ছা মানুষ কিভাবে অনুপ্রাণিত হয়েছিল দস্যুতা থেকে ফেরত আসার ব্যাপারে, ভালো হওয়ার ব্যাপারে কিভাবে অনুপ্রাণিত হয়েছে। আর একটা হচ্ছে কেন ভূমির কাছাকাছি সেলিং শিপ গুলান, মানে যে কোনো জাহাজ গুলান রাখাটার প্রয়োজন হয়ে দাঁড়াইছিল। ওই জায়গায় আমরা কম দেখতে হবে, এই জায়গায় আমরা কম ঘাটছি, একটু দেখি তো। এই এটা টাফ ছিল। এই জায়গায় কি বলতেছে, ইন এনশিয়েন্ট ওয়ার্ল্ড, প্রাচীন পৃথিবীতে মোস্ট ওয়ের রেস্ট্রিক্টেড, সবার বেশিরভাগ ক্ষেত্রে জাহাজগুলো বাধ্য হইতো to a few well known navi few well known navigable routes, এমন কিছু রুটে চলাচল করতে যেগুলো সম্পর্কে তারা ধারণা কম রাখে। হুম, এটার আপনার ধারণা পাবেন মোবিডিক মুভিটা দেখলে। আমরা তো কল্পনাই করতে পারবো যে একটা মানে সমুদ্রগুলো কত প্রকাণ্ড হয়। That followed the coast line, মানে সমুদ্রের তীর থেকে, মানে চাইলে সমুদ্রের তীরে ভেড়া যাবে অ্যাটাক থেকে বাঁচার জন্য, এটা সম্ভব ছিল না, কারণ বেশিরভাগ রুট সম্পর্কে সবার খুব চমৎকার ধারণা তখন পর্যন্ত থাকা সম্ভব ছিল না। এটা এটার সাথে একটু কানেক্টেড যে রিলেটিভলি ক্লোজ টু ল্যান্ড, এটা দ্বারা এটা দ্বারা প্রত্যক্ষ পরোক্ষভাবে বোঝাচ্ছে যে যদি কোস্ট লাইন সম্পর্কে প্রপার ধারণা থাকতো তাদের, কোস্ট লাইনের কাছাকাছি থাকা যাই যাইতো, তাহলে তাদের জন্য তুলনামূলক ইজি হইতো এই অ্যাটাকগুলো থেকে রক্ষা পাওয়া। আচ্ছা, B, how people were encouraged to return to প্রায় এগুলো তো মোটামুটি দেখছি, এটা ভালো মতো দেখছি। দেখেন বলতে, hello Arnab,
Yes sir.
দেখেন মেনি মোর ওয়ের অফার্ড, অনেককে কি অফার করা হয়েছিল? ল্যান্ড ইন ফার্টাইল এরিয়াস, উর্বর জায়গাগুলোতে জমি গিফট করা হয়েছিল। কাদেরকে? এখানে কথা হচ্ছে পাইরেটদের। তাতে কি হয়েছে, পরবর্তীতে রোম পাইছে প্রোডাক্টিভ ফার্মার্স, যেটা পরবর্তীতে তাদের ইকোনমিকে আরো বাড়াইছে। এনকারেজ করছে কিভাবে? ফার্টাইল ল্যান্ড গিফট করে, যে ভাই তোমাদের দস্যুতা করতে হবে না, মানে এগুলো ডাকাতি ডাকাতি বাদ দাও, আসো একটা সম্মানজনক একটা শান্তির জীবন বেছে নাও। সো আঠারোটা হবে জি। একটু ধারণা পাইলেন আমি হলে কিভাবে সলভ করতাম?
Yes sir.
একটু বেশি সময় লাগছে আমি জানি, but as you guys know that I'm fully prepared with the paper based, so pen tablet না ইউজ করার কারণে একটু সময় বেশি লেগে গেছে। I beg your pardon for that.
ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এতটুকুই থাক। আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার শিখবো। আর আজকের ক্লাসের ফুল ভিডিওটা আপনাদের আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে। আপনারা এই কৌশলগুলো ফলো করবেন কাইন্ডলি। একটা প্যারা প্যাসেজ বা একটা একটা প্যারা যখন আমি ওটা অনেক ঘাটাঘাটি করছি, অনেক তথ্য সংগ্রহ করছি, বাট ওর মধ্যে আমার কোনো জিনিসটা একটা নজরে পড়ে নাই, আমি কিন্তু ওই জায়গাগুলো সাধারণত এড়ায় যাচ্ছিলাম। আপনারা কি লক্ষ্য করছিলেন, অদ্রিতা?
Yes, sir.
I want you guys to follow the same strategies and trust me, it's